ঈশান জবরদস্ত কিষান, ভিনটেজ সূর্যকুমার আর তার সাথে শক্তিমান শিবম দুবে, সব মিলে আজ ফাটাফাটি ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম। ইন্ডিয়া নিউজিল্যান্ডকে চার একে ব্যবধানেতে হারিয়ে দিল। আমাদের সাথে নিউজিল্যান্ডের যে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ ছিল বিশ্বকাপের ঠিক আগেই, প্রস্তুতি ম্যাচ হিসেবেও সেটাকে ভাবা যেতে পারে, সেই ম্যাচে নিউজিল্যান্ডকে ইন্ডিয়া চার একে সম্পূর্ণভাবে হারিয়ে দিল। আর শুধু হারানো নয়, রীতিমতন ত্রাসের সাথে ডোমিনেট করতে থাকলো। অর্থাৎ ইন্ডিয়া এই মুহূর্তে বোঝাতে চাইছে সমস্ত ওয়ার্ল্ডের যত ক্রিকেট টিম রয়েছে যে ইন্ডিয়াই একমাত্র শ্রেষ্ঠ দাবিদার দু হাজার ছাব্বিশ T twenty world cup জেতার জন্য। খেলার মধ্যে হার জিত অবশ্যই থেকে থাকে, কিন্তু ইন্ডিয়া যেইভাবে ক্রিকেট খেলাকে খেলছে, তাও আবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে একদম একটা রাফ অ্যান্ড টাফ টিমের সাথে, অবশ্যই নিউজিল্যান্ড ভালো টিম, অবশ্যই নিউজিল্যান্ড টি টোয়েন্টিতে শক্তিশালী টিম, সেই টিমকে রীতিমতন মানে ঝড়ে তাসের ঘরের মতন উড়িয়ে দিচ্ছে, খড়কুটির মতন উড়িয়ে দিচ্ছে প্রায় রীতিমতন বলতে গেলে চলে। এটাই ম্যাচের শেষে তো নিউজিল্যান্ডের প্লেয়াররা কেউ এসে Abhishek Sharma র ব্যাট চেক করছে, কখনো এসে শুভম দুবের পেশি বাহু চেক করছে, কখনো এসে সূর্যকুমার যাদবের ব্যাট চেক করছে, এরকম করতে থাকছেন। রীতিমতন যে কোনো বোলারকে ওরা খড়কুটোর মতন উড়িয়ে দিচ্ছে। আজকে যে ম্যাচটা হলো, রীতিমতন বোলাররা কোন জায়গায় ঈশান কিষানকে বল দেবে সেটাই ভাবতে পারছে না। কখনো ওয়াইড করছে ব্যাটসম্যান ব্যাটসম্যানসের ভয়ে, তো সেই ওয়াইড বলটাকেও ছক্কা মেরে দিচ্ছেন Ishan Kishan. মানে প্রত্যেকটা বলই রীতিমতন ছয় আর চার ছাড়া কোনো রানই হয়নি। প্রায় পৌনে তিনশোর মতন আজ রান করে ফেলেছে, দুশো সত্তর প্লাস রান আজ ইন্ডিয়া করে ফেলেছে টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তাও আবার প্রথমেই তিরিশ রানের মধ্যে দুটো উইকেট পড়ে যাওয়ার পর। আজও সঞ্জু স্যামসন বিফলে যায়, তার নিজের হোম গ্রাউন্ডেও সে ঠিক মতন রান করতে পারেনি। Abhishek Sharma প্রায় পনেরো বলে তিরিশ রান করে, কিন্তু তারপরে Abhishek Sharma আউট হয়ে যায়। তারপরে শুরু হয় Ishan Kishan ধামাকা আর সূর্যকুমার যাদবের ভিনটেজ শো। এই দুই শোয়ের মাঝেই প্রায় ইন্ডিয়া নিউজিল্যান্ডকে দুর্মুষ করে ফেলে। তো বন্ধুরা, সে যাই হোক, আজ যারা তোমরা ক্রিকেট খেলা দেখেছো অবশ্যই মজা পাবে, পুরো পয়সা উসুল খেলা হয়েছে। যারা মাঠে গ্রাউন্ডে যে ক্রিকেট ম্যাচ দেখেছে, নো ডাউট একটা দুর্দান্ত ম্যাচ ইন্ডিয়ার ফ্যানদের ক্ষেত্রে অবশ্যই গিফট করলো। ইন্ডিয়ান যারা ক্রিকেট প্রেমী রয়েছে, ভারতীয় ফ্যান ক্রিকেটের যারা রয়েছে, তারা আজ সত্যি খুবই খুশি হবে। এরকম টি টোয়েন্টি ম্যাচ ইন্ডিয়ার কাছ থেকে প্রায় কমই দেখা যায়। আর আসন্ন বিশ্বকাপ আশা করছি আমরা as a Indian cricket fan এই বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ইন্ডিয়াই জয়লাভ করবে, মানে এক রেকর্ড সৃষ্টি করবেন, হিস্ট্রিক্যাল রেকর্ড হবে। তিনবার ইন্ডিয়া তাহলে ওয়ার্ল্ড কাপ পেয়ে যাবে, পরপর কন্টিনিউ দু বছর ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পাবে টি টোয়েন্টিতে, যেটা এখনো পর্যন্ত ওয়ার্ল্ডে কোনো টিম করে উঠতে পারেনি।
তো বন্ধুরা, এই ছিল আজকের cricket update. তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই তোমরা জানবে আমার ভিডিওতে ক্রিকেট সম্পর্কিত সঠিক ইনফরমেশনই দেওয়া হয়ে থাকে। আর চ্যানেলের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে কিন্তু ভুলবে না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, যাতে সবার আগে ক্রিকেট সম্পর্কিত আপডেট তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। Thank you.